নকল ইলবের রহস্য এই কল্পনার মাধ্যমে ফাঁস হয়েছে ঠিকই, কিন্তু ওসমান বে তো জানেন না এই রহস্য। আপাত দৃষ্টিতে ওসমান বের কাছে প্রকাশিত হয়েছে তারই কাই রক্ত, তারই আপন চাচাতো ভাই ইলবে তার সাথে বেইমানি করেছে। অন্যদিকে ছোট্ট আয়েশাও তার আসল বাবার মৃত্যুর কথা জানেই না। তাহলে এই রহস্যগুলো কিভাবে প্রকাশ পাবে? চলুন বিস্তারিত বিশ্লেষণ করি। আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব ওসমান বে কিভাবে জানতে পারবেন এটা যে নকল ইলবে, ছোট্ট আয়েশা হাতুন কিভাবে জানবে সে যে এতদিন ধরে যাকে বাবা বলে জেনে এসেছে সে আসলে তার বাবার খুনি। আসল ইলবে সত্যিই কি মারা গিয়েছেন নাকি তিনি বেঁচে আছেন? তাহলে কি আসল ইলবে ফিরে এসে নকল ইলবের রহস্য ওসমান বের কাছে প্রকাশ করবেন? আসল ইলবে ফিরে আসার কতটুকু সম্ভাবনা আছে? সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। আর আমাদের এই নতুন চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। কুরুলুস উসমান সিজন সিক্স এর শুরু থেকেই ইলবে চরিত্রটি দর্শকদের কাছে ব্যাপক জনপ্রিয় হয়ে উঠেছিল। শুরুর দিকে ইলবে ওসমান বের জন্য অনেক কাজ করেছেন। ইলবের রহস্য জানার জন্য সবাই অপেক্ষায় ছিলেন। তবে হঠাৎ করেই দেখা গেল ইলবে মঙ্গলদের গুপ্তচর। এটা দেখে তখন সবাই চমকে উঠেছিল। তারপর ইলবের কারণে কিন্তু কাই বসতির শত শত মানুষ মারা গেল। ওসমান বে, ওরহান বে সহ বসতির সবাই এত ত্যাগ স্বীকার করলেন, যে দৃশ্যগুলো দর্শকদের চোখে পানি এনেছে। ওসমান বের কাই রক্তের কেউ ক্ষমতার জন্য এতটা নিচে নামতে পারে সেটা দর্শকদের মানতে কষ্ট হচ্ছিল। আমরা প্রথম থেকেই বলে এসেছি সুঙ্গুর তেকিনের নাতি কখনোই বিশ্বাসঘাতক হতে পারে না, আর সিরিজে ঘটলো তাই। তবে পরিচালক যেইভাবে টুইস্টটা দেখালেন এক কথায় খুবই চমকপ্রদ। আমরা কুরুলুস উসমান একশো আটাত্তরতম ভলিউমে দেখতে পেয়েছি যখন ইলবে তার মেয়েকে বোঝাতে যায় তখন আয়েশা বলে, আমার বাবা কখনোই তুর্কিদের অত্যাচারিত হতে দিত না, তুমি আমার বাবা না, আমি তোমাকে চিনি না। আর তখনই ইলবে তার অতীতে কল্পনায় চলে যায়, যেখানে দেখতে পাচ্ছি আসল ইলবে তার স্ত্রীর কবরের সামনে বসে আছে, কোলে ছোট্ট আয়েশা। দেখেই বোঝা যাচ্ছে আয়েশাকে জন্ম দিতে গিয়েই তার মা হয়তো মারা গিয়েছে। পিছন থেকে নকল ইলবে বলছেন, বেইম, আপনি সুঙ্গুর তেকিনের উত্তরাধিকারী, যদি কাউকে কাই সিংহাসনে বসতেই হয় সেটা ওসমান নয়, আপনার হওয়া উচিত। তখন আসল ইলবে বলেন, কখনোই না, সেটা ওসমান বের সিংহাসন, আমি আমার আত্মীয়দের সাথে কখনোই বিশ্বাসঘাতকতা করব না। তখন নকল ইলবে পিছন থেকে ছুরি মেরে আসল ইলবেকে মেরে ফেলে এবং ছোট্ট আয়েশাকে কোলে তুলে নেয় এবং কাই চিহ্নধারী ছুরিটাও নিয়ে নেয়, যা আপনারা সকলেই পর্বে দেখেছেন এই ঘটনাগুলো। ঘটনা যদি এখানে শেষ হয়ে যেত তাহলে তো ভালোই হতো, কিন্তু না, আসল ইলবের ফিরে আসা নিয়ে ধোঁয়াশা তৈরি হয়েছে।
আমাদের বিশ্লেষণ মতে এখানে কয়েকটি সম্ভাবনা রয়েছে আসল ইলবের ফিরে আসার। এর মধ্যে একটা কারণ হলো তুর্কি সিরিজগুলোতে তীরের আঘাত বা তলোয়ারের ছোটখাটো আঘাতে কেউ মারা যায় না, মাথা আলাদা করা মানে নিশ্চিত মৃত্যু। এছাড়া ধোঁয়াশা থেকে যায় মৃত্যু হলো কিনা। আমরা একশো আটাত্তরতম ভলিউমে দেখেছি আসল ইলবেকে পিছন থেকে আঘাত করা হয়েছে, কিন্তু আঘাতটা স্পষ্টভাবে দেখানো হয়নি। পেটেও না বা গলায়ও না, ছোট্ট খঞ্জর দিয়ে পিঠের উপরিভাগের একপাশে আঘাত করা হয়েছে, যা তার মৃত্যু হয়েছে বলে এমন কোনো নিশ্চয়তা প্রমাণ করে না। আর সাধারণত তুর্কি সিরিজের ভালো চরিত্রগুলোর মৃত্যুর সময় তারা কালিমা পড়ে। এ পর্যন্ত কুরুলুস উসমান সিরিজ থেকে যতগুলো ভালো চরিত্রের বিদায় হতে দেখেছি সবাই কালিমা পড়ে মৃত্যু ঘটেছে। যেহেতু আসল ইলবে কালেমা পড়ে নাই, সুতরাং সে মারা যায়নি, মনে হচ্ছে হঠাৎ পিছন দিকের আঘাতে অচেতন হয়ে পড়েছে। আর দ্বিতীয় কারণটা হলো, যেহেতু পরিচালক নতুন স্ক্রিপ্টে একটার পর একটা টুইস্ট দেখাচ্ছেন, মৃত হালিমা ফিরে আসলেন সেটা তাও মানা যায়, কিন্তু পেটে ছুরির আঘাতের পরেও মৃত সোফিয়াকে আবারও ফিরিয়ে আনা হলো, সেখানে আসল ইলবের ফিরে না আসার কোনো সম্ভাবনা আমরা দেখছি না। তার পিছনে আরো কিছু কারণ আছে, সেটা হলো ইলবে কিন্তু কল্পনা করেছে, কারো কাছে বলেও নাই, আয়েশাও জানে না, ওসমান বেও জানে না, ইলবে ছাড়া এই রহস্য এই বিষয়গুলো কেউই জানে না। আর এগুলো প্রকাশের জন্য আমাদের কাছে মনে হচ্ছে আসল ইলবে ফিরে এসে নকল ইলবের মুখোশ উন্মোচন করতে পারেন। এমন হতে পারে আসল ইলবে এসে নকল ইলবেকে নিজ হাতে দুনিয়া থেকে বিদায় করবেন। আর তৃতীয় কারণটা হলো আসল ইলবেকে জখম করার পর নকল ইলবে মঙ্গলদের কাছে গিয়ে সব ঘটনা বলেছে, তারপর আসল ইলবেকে মঙ্গলরা তাদের কাছে বন্দি করে রেখেছে, আর নকল ইলবে ক্ষমতার জন্য আসল ইলবে সেজে মঙ্গলদের হয়ে কাই বসতিতে এসেছেন। কারণ আসল ইলবের সাথে ওসমান বের কখনোই মুখোমুখি দেখা হয়নি, এটা আসল ইলবের সহযোগী নকল ইলবে জানতেন, আর সেই সুযোগটাই সে কাজে লাগিয়েছে। পরিচালক ছোট্ট একটু শুটিং এর জন্য আসল ইলবের চরিত্রটি সিরিজে এনেছেন বলে মনে হয় না। সুতরাং আসল ইলবে ফিরে আসার পর ছোট্ট মেয়ে আয়েশা তার বাবার সাথে মিলিত হতে পারবে, আর এই সব রহস্য ওসমান বে অনুসন্ধান করে বের করবেন। তবে কেউ কেউ বলছেন আসল ইলবে আর বেঁচে নেই, এত বছর আগে আয়েশা ছোট্ট থাকতে তার বাবাকে মারা হয়েছিল, এতদিন সে যদি বেঁচেই থাকবে তাহলে কেন আসলো না? যদিও মঙ্গলদের হাতে বন্দী থাকার একটা সম্ভাবনা আছে, তবে পরিচালক যদি শেষ পর্যন্ত আসল ইলবেকে সিরিজে ফিরিয়ে না আনেন, তবে লুকাসের মতো মরার আগে নিজে থেকে সব অপরাধ স্বীকার করে নকল ইলবের মৃত্যু দেখাতে হবে পরিচালকের। তো দর্শক, আপনি কি চান আসল ইলবে কি ফিরে আসুক? এই বিষয়ে আপনার কি মতামত comment বক্সে জানান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।